ভারতবর্ষের মাটিতে কেন বারবার জঙ্গি হামলা হবে? আরবের মাটিতে তো জঙ্গি হামলা হয় না, তাহলে ভারতের মাটি, আমাদের যে মাটি এত শক্তিশালী মাটি, আমাদের ভারতবর্ষ বর্তমানে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, সামরিক শক্তিতে বলিয়ান, অর্থনৈতিক শক্তিতেও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ভারতে কেন বারবার জঙ্গি হামলার শিকার হবে, কেন আত্মঘাতী হামলার শিকার হবে? আমরা চাই যে ভারতবর্ষ এই বিষয়ে আরবদের দিকে তাকিয়ে আরও বলিষ্ঠ শক্তি এবং বলিষ্ঠ আইন ভারতবর্ষের সংসদে প্রণয়ন করা হোক। শুধু মুসলমানদের দমন করার জন্য আইন নয়, জঙ্গিবাদকে দমন করার জন্যে, সাম্প্রদায়িকতাকে দমন করার জন্যে, সেখানে হিংসাকে দমন করার জন্যে, যারা সাম্প্রদায়িক মেরুকরণ করতে চায় তাদেরকে দমন করার জন্যে, যারা মব লিঞ্চিং করে ধর্ম দেখে, সে কলেমা পড়তে বলে হোক কিংবা মুসলমান দেখে হোক, যারাই ধর্মের ভিত্তিতে কাশ্মীরে হোক বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক, যেখানে এই ধরনের ঘটনা ঘটছে, সরকার তাদের বিরুদ্ধে কঠোর এবং কড়া ব্যবস্থা গ্রহণ করুক, যাতে ভারতবর্ষের মাটিতে, আমাদের দেশের মাটিতে আমার একটা ভাইয়ের রক্তেও যেন এক ফোঁটা রক্ত ভারতবর্ষের এই মাটিতে না ঝরে, না ঘটে। আমরা এই দাবি নিয়ে আমরা যে আমাদের সহ আমাদের প্রতিবেশী নদিয়ার নাগর যে সেনা, বীর সেনা ভাই ঝন্টু আলী শেখ, সে জীবন দিয়েছে, তার প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি, তার পরিবারের প্রতি, এবং তার এই বীরত্বকে আমরা স্বীকার করছি। ঝন্টু আলী শেখ যে জঙ্গিদের সঙ্গে লড়াই করেছে এবং প্রথমে প্রাণ দিয়েছে, সেই জন্য আমরা ভারত সরকারের কাছে অনুরোধ করছি যে ঝন্টু আলীকে ভারতরত্ন সম্মান দেওয়া হোক এবং তাকে, তার পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। তার ভাই এখনও যেভাবে লড়াই করছেন ভারতের জন্যে, এই তার ভাইকেও যথাযথ সম্মান দেওয়া হোক এবং তার ভাইকে লড়াইয়ের জন্যে আরও বেশি উৎসাহ করা দেওয়া হোক এবং তার যারা সন্তান আছে তাদেরকেও মানুষ করার জন্য আমাদের সরকারকে যথাযথ দায়িত্ব নিক, যাতে করে আমাদের বীর সৈনিক যারা বর্ডারে, যারা সীমান্তে লড়াই করছেন, তাদেরকেও কিন্তু সম্মান দিতে হবে। সে হিন্দু না মুসলিম এটা জিজ্ঞাসা নয়, এটা প্রশ্ন নয়। যারা ভারতবর্ষের মাটিকে, যারা ভারতবর্ষের সীমান্তকে সুরক্ষার কাজ করছে, তাদের সকলকেই সম্মান দিতে হবে, তাদের মর্যাদা দেখতে হবে, তাদের পরিবারকে দেখতে হবে এবং তাদের মানসিক শক্তি যোগাতে হবে।
তাদের লাশ গুনে রাজনীতি করলে
তাদের লাশ গুণে রাজনীতি, যত লাশ পড়বে তত ভোট বাড়বে। এই সাম্প্রদায়িক রাজনীতি যারা করছে মানুষের মৃত্যুকে কেন্দ্র করে, ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা একযোগে তাদের নিন্দা করছি, তাদের প্রতি আমরা ঘৃণা পোষণ করছি। আশা করি তাদেরও শুভবুদ্ধির উদয় ঘটবে। ধন্যবাদ।
কাশ্মীরের ঘটনা নিয়ে এবং মুর্শিদাবাদের ঘটনা নিয়ে যারা বাংলার পরিযায়ী শ্রমিক রয়েছে তাদেরকে নিধন চালাচ্ছে এবং বিতাড়িত করছে, কি বলবেন?
নিন্দা জানায়।
আমরা দেখেছি যে কাশ্মীরিরাও তারা এখনো লড়াই করছে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
প্রথম দিনেই তারা
প্রথম দিন থেকে যারা আক্রান্ত হয়েছিল, শক্তিশালী জঙ্গিদের সঙ্গে মোকাবেলা করেছে সাধারণ মানুষ, সাধারণ যুবক আদিল শাহ তার প্রাণকে বিসর্জন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, কিন্তু জঙ্গিবাদের সঙ্গে সে আপোষ করেনি।
আদিল শাহ আপোষ করেনি।
সেই কাশ্মীরি যুবকদের ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় যা তারা ব্যবসা করছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। তাহলে কি সরকার বলতে চাইছে যে কাশ্মীরে যারা আছে তারা সবাই জঙ্গি? এই ধরনের মানসিকতারও তীব্র ভাষায় নিন্দা করছি আমরা। এবং যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, হিন্দু মুসলমানকে যারা বড় করে দেখাতে চাইছে, তারা ভুল করছে। তাদের বিরুদ্ধে সরকারকে, পুলিশ প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে।
শুধু কাশ্মীর
যে সমস্ত গদি মিডিয়া নাফরাত ছড়িয়ে পয়সার বিনিময়ে দা ভারতের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় মিডিয়াকে, সেই মিডিয়ার প্রতি মানুষ যারা ভরসা করে, সেই মিডিয়া যেভাবে নাফরাত এবং ঘৃণা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
শুধু কাশ্মীর নয়, রাজ্যের একাধিক জায়গা থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ, যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, সেখান থেকে আটক করা হচ্ছে বাংলাদেশি বলে।
এই এই ধরনের ঘটনার আসলে বলা যেতে পারে যে ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যে আইনের শাসন অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছে এবং সাম্প্রদায়িক শক্তির কাছে, যারা ফ্যাসিবাদী শক্তি, তাদের কাছে আমাদের ভারতের সরকার এবং প্রশাসন, পুলিশ তারা আত্মসমর্পণ করে চলছে। বেশিরভাগ অংশে মিডিয়ায় বসে বললে সাত খুন মাপ, মিডিয়ায় বসে যদি তারা নাফরাত ছড়ায়, ঘৃণা ছড়ায়, বেআইনি কথা বলে, তারা অন্যকে গালি দেয়, অন্য ধর্মকে গালি দেয়, সাত খুন মাপ। এই ধরনের পুলিশের এবং প্রশাসনের এই মানসিকতা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অবিলম্বে এটা বন্ধ হওয়া দরকার এবং অবিলম্বে এটা যদি না হয় তাহলে আইনের শাসন আরও বেশি ভেঙে পড়বে। সংখ্যালঘুরা সবসময় সংখ্যায় কম, তারা সংখ্যার কারণে কম হওয়ার কারণে সবসময় তারা দুর্বল। এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি মনে করে যে তাদের উপরে আক্রমণ করব, তাহলে তাদের যে প্রোটেকশান দিয়েছে আমাদের সংবিধান, সেই সাংবিধানিক প্রোটেকশান দিয়ে আমাদের এই মানসিকতাকে দমাতে হবে। এবং সংখ্যালঘু, যে ধর্মেরই সংখ্যালঘু হোক, যে বর্ণেরই সংখ্যায় কম হোক, যে ভাষার সংখ্যায় লঘু হোক, তাদেরকে প্রোটেকশান ভারতবর্ষের সংবিধান মোতাবেক তাদেরকে প্রোটেকশান দিতে হবে। কাশ্মীরের পাহেলগামে যে ঘটনা ঘটেছে, যাদের উপরে হামলা হয়েছে, আমরা এই হামলার যেমন নিন্দা করছি, ঠিক তার পাশাপাশি যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা তাদের স্বজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি। আমরা অত্যন্ত শোকাহত এই ঘটনা ঘটার।
কাশ্মীরের ঘটনা যেটা ঘটেছে, কাশ্মীরি যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক, এবং যিনি যে চলে গেছে আমরা তার পরিবারের প্রতি ভীষণভাবে দুঃখিত যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আর প্রতিনিয়ত R বাংলা আর চ্যানেল বলে একটা চ্যানেল, যিনি প্রতিনিয়ত ময়ূখ বলে একজন দেখি প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলছে, হিন্দু মুসলিমকে নিয়ে, মুসলিম বিশেষ করে মুসলমানকে নিয়ে যে কটাক্ষ করছে, তার উদ্দেশ্যে এই বার্তা আমি এখান থেকে দিতে চাই। আমরা যদি মুসলমানরা সবাই যে উনি যে তকমা আমাদের গায়ে লাগাতে লাগানোর চেষ্টা করছে, আমরা যদি সেই কাজের কাজই হতাম তাহলে মনে হয় আজকে এই কলকাতায় ধর্মতলা এসে দাঁড়াতাম না। যে চলে গেছে তার জন্য অবশ্যই খুব দুঃখজনক ঘটনা ঘটেছে, এবং যে ভাই বিএসএফ আর একটা ভাই সীমান্ত রেখা পার হয়ে অন্যদের আটকে যা আছে, আমাদের সরকারের কাছে এটাই অনুরোধ যে তাকে তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করুন এবং ফিরিয়ে আনার ব্যবস্থা।
সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের আহ্বানে হযরত মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে কাশ্মীরে যারা সন্ত্রাসের যারা আক্রান্ত হয়েছে, বিশেষ করে আমাদের বাংলার বীর সেনা ঝন্টু আলী শেখ, সারা পৃথিবী তাকে দেখছে যে কিভাবে ভারতবর্ষকে সন্ত্রাসমুক্ত করার জন্য সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াই করেছে।
এটা আড়াল হচ্ছে, আড়াল হচ্ছে এটা।
আজকের আমরা সেই পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং যাতে সন্ত্রাসীরা উপযুক্ত শাস্তি পায় সেই দাবি জানাতে আজকের আমাদের মোমবাতি মিছিল ছিল। কিন্তু ভারতবর্ষের যে সরকার, তাদের কাছে আমাদের দাবি, এর আগে যে ঘটনা ঘটেছিল দু হাজার উনিশ সালে, তার বিচার এখনও হয়নি, তার অপরাধীরা অপরাধীরা আজও শাস্তি পায়নি। তাহলে কি যখনই যখনই ভারতবর্ষে ভোট আসবে তখন কি খুনের রাজনীতি করা হবে? তখন কি লাশ গুনে ভোট নেওয়া হবে? এর যথাযোগ্য আমরা তদন্ত চাই। ভারতবর্ষে যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে আছেন, বিশেষ করে ইডি, এনআইএ, র, তাদের কাছে আমাদের দাবি যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন, দোষীদের উপযুক্ত শাস্তি দিন। আগামী যেন ভারতবর্ষ এই ধরনের দৃশ্য ভারতবাসীকে না দেখতে হয়, সেই দাবি আমরা করছি।
একটা রিপোর্ট দেখা যাচ্ছে যে ছাব্বিশ জনের মধ্যে পনেরো জন মুসলমান, তারপরেও আমাদের এই বাংলা যেন একটা হিন্দু মুসলিমের খেলায় মেতেছে, কি বলবেন?
এটাই আমরা খুব দুঃখিত যে এর আগে প্রথমে আমরা শুনছিলাম কলেমা জিজ্ঞাসা করে, জাতপাত জিজ্ঞাসা করে গুলি করা হয়েছে, কিন্তু যিনি মারা গেছেন বিতান, তার শ্বশুর মশাই বলছেন যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, বরঞ্চ সেখানে সেনা ছিল না এবং তিন ঘন্টা যাবৎ সেখানে কোনো রকমের পরিষেবা আমরা পাইনি। ফলে এখন যদি জাতপাতের কথা আসে তাহলে আমাদের বলতেই হয়, তাহলে হিন্দু জঙ্গিরা মুসলমানদেরকে মেরেছে আর মুসলিম জঙ্গিরা হিন্দুদেরকে মেরেছে। ইসলাম ধর্ম মুসলমানরা কখনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি। ফলে সেই সকল জঙ্গিদের ধরে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে তাদের কারা মদত দিচ্ছে, তাদের পিছনে কারা ঠাঁই দিচ্ছে। যেমন আপনার হচ্ছে দেবেন্দ্র সিং, সন্ত্রাসীদের পালানোর জন্য তারা সুযোগ করে দিচ্ছিল। ফলে এর ভিতরে রাঘব বোয়ালদেরকে চিহ্নিত করতে হবে। কীভাবে এত অতন্দ্র প্রহরীর মতো সেনা থাকা সত্ত্বেও কিভাবে জঙ্গিরা প্রবেশ করলো, কিভাবে আমাদের দেশের নাগরিকদের মারলো, এর যথাযথ তদন্ত আমরা চাই।
আজকের বলার যেটা আছে, সর্বপ্রথমে কাশ্মীরে যে উগ্র সন্ত্রাসবাদীরা যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আরেকটি কথা, এই দুঃখ ভারতবর্ষে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। বিভিন্নজন বিভিন্ন রকম মতামত নিয়ে বলছে ঠিকই, কিন্তু ভারত সরকার সম্পূর্ণ কাশ্মীরের জঙ্গিদের এখানে ঢোকানোর সম্পূর্ণ মদত দিয়েছে। যদি মদত না দেয়, বিএসএফ রাত কী করছিল, ঘুমাচ্ছিল? বর্ডার থেকে একশো কিলোমিটার দূর কাশ্মীরে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তারা আসলো কি করে? এবং এই ঘটনা ঘটানোর পরে আবার একশো কিলোমিটার এই রাস্তা বর্ডার ক্রস করে গেল কি করে? তার মানে কাল মে কুছ কালা হ্যায়। ভারত সরকার এটা হিন্দু মুসলিমের একটা খেলা খেলে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা ঘটানোর সাথে সাথে ভারতবর্ষের কয়েক হাজার বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুদের উপরে টর্চারিং করা হচ্ছে, বাংলাদেশি বলে তাদের আটকানো হয়েছে। যেমন গতকালকে গুজরাটে সুরাটে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী থানার ঢুড়ি দশ নম্বর, সেখানে তিরিশ জনের বেশি আটক করা হয়েছে। তাদের অপরাধটা কি? ভারতের নিরীহ মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে ক্ষমতা আছে, সেখানে বিজেপি সরকার, তাহলে অপদার্থ এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দরকার, অপদার্থ এই প্রধানমন্ত্রীর ইস্তফা দেওয়া দরকার। দেশের নিরাপত্তার ক্ষেত্রে তারা ব্যর্থহীন। ফলে প্রথমে ক্ষমা চাওয়া উচিত নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারপরে জঙ্গিদের ব্যবস্থা হবে। জঙ্গিদের এনেছে তারা, এনে মানুষ সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, তিলকে তাল বানানো হচ্ছে।
সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের আমাদের সম্মানীয় মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে এবং অন্যান্য সামাজিক সংগঠন সহ অনেকেই উপস্থিত আছেন, আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট সহ আমরা বলতে চাই যে এই যে দুষ্কৃতীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে আগামী দিনে ভারতবর্ষে এই রকম ঘটনা না ঘটে। সেজন্য আমি প্রধানমন্ত্রীকে আমাদের এই সমস্ত সংগঠনের তরফ থেকে আমরা দাবি রাখছি এবং যারা যে সমস্ত আঠাশ জন ব্যক্তি মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং তাদের পরিবারদের প্রত্যেকের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি। এবং আমাদের যে আমাদের যে সেনা আমাদের যে সেনা যে ভাই মারা গিয়েছেন তার আত্মার শান্তি কামনা করছি। আর একজন যে ব্যক্তি সাধারণ মানুষ যে দুষ্কৃতীদের মেশিন কেড়ে নিয়ে তাদেরকে ওই সাদা সাদা পর্যটককে বাঁচানোর জন্যে তিনি যে চেষ্টা করেছিলেন একজন মুসলমান ভাই, তার আত্মার শান্তি কামনা করছি। এবং এই বীর সৈনিক যারা এই মানে যারা দুষ্কৃতীরা যারা এই কাজ করেছে আগামী দিনে আগামী দিনে যেন না করতে পারে তার জন্যে যে আপনার কুড়ি মিটার অন্তর অন্তর যেখানে প্রশাসন থাকে ওই সময় কেন ছিল না? ভারত সরকার এবং ভারত সরকারের প্রশাসন কি ঘুমাচ্ছিল? তারা কোথায় গিয়েছিল? ডাল মে কুছ কালা হয়। এখানে সঠিক তদন্ত করলে নিশ্চয়ই দুষ্কৃতীরা ধরা পড়বে এবং তাদের উপযুক্ত শাস্তির দাবি রাখছি। এই পর্যন্ত আমরা সংগ্রহ করলাম।
আমাদের মহিলা সাংবাদিকা আমাদের মহিলা সাংবাদিকা।
সবাই অপেক্ষায় আছে।